বন্ধুরা, আজ আলোচনা করব জমি আপনার, দলিল কাগজপত্র আপনার, অর্থাৎ মালিকানা সংক্রান্ত সব দলিল এবং কাগজপত্র ঠিকঠাক আছে, কিন্তু দখল করে আছেন জমিটি আরেকজন, কি করবেন? জায়গা জমি বেদখল ঠেকাতে এবং জমি ফিরে পেতে কিন্তু ইতিমধ্যে তৈরি হয়েছে আমাদের ভূমি অপরাধ এবং প্রতিকার আইন দুই হাজার তেইশ। কিন্তু এই মামলাটি আপনি কখন করবেন, কোথায় করবেন, কিভাবে করতে হয়, এর জন্য কত টাকা খরচ হয়, আর অপরাধীদের শাস্তি নিশ্চিত করতে এবং জমিটি ফেরত পেতে বেদখল থেকে দখল করতে আপনার কি জাতীয় সময় লাগতে পারে, ভূমি প্রতারণা এবং জালিয়াতি প্রতিরোধী আইনে আর কি কি বলা রয়েছে, সে সকল বিষয়ে কথা বলতে আমি পি এম সিরাজুল ইসলাম সিরাজ প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছে। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে। ভূমি প্রতারণা, জালিয়াতি এবং অবৈধ দখলের মতো বারোটি অপরাধ চিহ্নিত করে সর্বোচ্চ শাস্তি সাত বছরের বিধান রেখেই।